আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যে বিশ্ববিদ্যালয়গুলোতে অনলাইনে আবেদনের তারিখ প্রকাশিত হয়েছে, এরকম ৮টা বিশ্ববিদ্যালয় কিন্তু আমরা সিলেক্ট করেছি। আজকে আমরা এই বিশ্ববিদ্যালয়গুলোতে অনলাইনে আবেদনের তারিখ এবং হলো যে যোগ্যতা লাগে এগুলো সম্পর্কে আমরা বিস্তারিত দেখব। তো আমরা জানি যে ইতিমধ্যে কিন্তু আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু আবেদনের টাইম কিন্তু শুরু হয়ে গেছে এবং 29 তারিখ থেকে সেটা শুরু হয়ে গেছে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবেদন করা যাবে সবগুলো ইউনিটে কিন্তু সবাই আবেদন করতে পারবে যদি যোগ্যতা থাকে এবং সেকেন্ড টাইমার না হয়। যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইমার নাই, শুধুমাত্র 2025 সালে যারা উচ্চ মাধ্যমিকে পরীক্ষা দিয়েছে তারাই কিন্তু আবেদন করতে পারবে। তো এক্ষেত্রে সবাই কিন্তু সব ইউনিটে আবেদন করতে পারবে। তো আমাদের ক, খ এবং গ ইউনিটে বিজ্ঞান শাখা থেকে যদি আবেদন করতে হয় তাহলে সেক্ষেত্রে মিনিমাম 3.50 এবং টোটাল আমাদের 8.00 থাকতে হবে। আর মানবিক এবং বাণিজ্য শাখা থেকে যদি আবেদন করতে হয় তাহলে সেক্ষেত্রে মিনিমাম সব ইউনিট বলতে ক, খ এবং গ ইউনিট মিনিমাম 3.00 এবং টোটাল 7.50 থাকা লাগবে। আর আইবি এর ক্ষেত্রে সবার জন্য সবাই আবেদন করতে পারবে, এক্ষেত্রে মিনিমাম 3.50 এবং টোটাল 8.00 থাকতে হবে। আর চারুকলার ক্ষেত্রে সবাই আবেদন করতে পারবে, এক্ষেত্রে মিনিমাম 3.00 এবং টোটাল 6.50। ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু সবচেয়ে কম জিপিএ দিয়ে আমাদের কিন্তু চারুকলাতে আবেদন করা যায়। এরপর আছে আমাদের খুলনা বিশ্ববিদ্যালয়। খুলনা বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইম আছে এবং খুলনা বিশ্ববিদ্যালয়ে আবেদন শুরু হবে, এখনো শুরু হয় নাই, আগামী সপ্তাহে শুরু হবে। 7 থেকে 27 নভেম্বর পর্যন্ত আমরা আবেদন করতে পারবো রাত 11টা 59 পর্যন্ত। এক্ষেত্রে শাখা হলো ABCD, 4টা ইউনিট আছে। এই ইউনিটের জন্য হলো আমাদের টোটাল জিপিএ থাকতে হবে 8.00 শুধু সায়েন্সের জন্য। বি ইউনিটের ক্ষেত্রে টোটাল জিপিএ থাকতে হবে 8.00, সাথে কিন্তু এই ইউনিটে কিন্তু শুধু জি কন্ডিশন দিছে এটা যে টোটাল 8.00 থাকলে হবে। তবে বি ইউনিটের ক্ষেত্রে 8.00 কন্ডিশন আছে, সাথে আবার আরেকটা কথা বলছে যে উচ্চ মাধ্যমিকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এবং ইংলিশ এগুলোতে আমাদের মিনিমাম 3.00 থাকতে হবে। এরপরে সি ইউনিটে কিন্তু সবাই আবেদন করতে পারবে, ডি ইউনিটেও সবাই আবেদন করতে পারবে। এক্ষেত্রে আমাদের টোটাল জিপিএ থাকতে হবে 7.00 যে কোনো শাখার জন্য। আর ডি ইউনিটের ক্ষেত্রে মিনিমাম থাকতে হবে 3.50। তবে এক্ষেত্রে টোটাল কত এই কন্ডিশন নাই, শুধু কন্ডিশন দেওয়া আছে ডি ইউনিটে আবেদন করার জন্য যে কোনো শাখা থেকে মিনিমাম 3.50, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে মিনিমাম 3.50 থাকতে হবে। এবং ইংলিশে একটা কন্ডিশন আছে যে ইংলিশে যদি কেউ 3 পয়েন্টের নিচে পায় তাহলে সেক্ষেত্রে আবেদন করতে পারবে না, অর্থাৎ ইংলিশে মিনিমাম বি গ্রেড পাইতে হবে। এরপরে বুয়েটে আমাদের সেকেন্ড টাইমের সুযোগ নেই, শুধুমাত্র 2025 সালে যারা উচ্চ মাধ্যমিক দিয়েছে তারাই আবেদন করতে পারবে। সেক্ষেত্রে উচ্চ মাধ্যমিকে অবশ্যই জিপিএ 5 থাকা লাগবে এবং মাধ্যমিকে physics, chemistry, math minimum GPA 4.00 আর উচ্চ মাধ্যমিকে physics, chemistry, math minimum GPA অবশ্যই 5 থাকতে হবে। আর আবেদন এখনো শুরু হয় নাই, আবেদন শুরু হবে 16 নভেম্বর থেকে ডিসেম্বর মাসের 2 তারিখ পর্যন্ত বিকেল 3টা পর্যন্ত আমরা আবেদন করতে পারবো। 2 ডিসেম্বর বিকেল 3টা পর্যন্ত আবেদন করা যাবে।
এরপর রাজশাহী বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আবেদন এখনো শুরু হয়নি, 20 নভেম্বর থেকে শুরু হবে এবং সেটা আবেদন করা যাবে 6 ডিসেম্বর 2025 পর্যন্ত। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইমের সুযোগ আছে, সব ইউনিটে সবাই আবেদন করতে পারবে। সেক্ষেত্রে আমাদের বিজ্ঞান শাখার জন্য যে কোনো ইউনিটে আবেদন করার জন্য মিনিমাম GPA থাকতে হবে 3.50 এবং টোটাল থাকতে হবে 8.00। আর মানবিক শাখা থেকে আবেদন করার জন্য মিনিমাম GPA থাকতে হবে 3.00 এবং টোটাল থাকতে হবে 7.00। আর বাণিজ্য শাখা থেকে যে কোনো ইউনিটে আবেদন করার জন্য মিনিমাম GPA থাকতে হবে 3.50 এবং টোটাল থাকতে হবে 7.00। এটা হলো আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়। এরপরে মেরিটাইম বিশ্ববিদ্যালয়, মেরিটাইম বিশ্ববিদ্যালয়ে আমাদের আবেদন শুরু অলরেডি হয়ে গেছে, 28 অক্টোবর থেকে শুরু হয়ে গেছে। মেরিটাইম বিশ্ববিদ্যালয়ে কিন্তু সেকেন্ড টাইমের সুযোগ আছে, আবেদন অলরেডি শুরু হয়ে গেছে এবং সেটা 27 নভেম্বর 2025 পর্যন্ত কিন্তু আবেদন করা যাবে। এক্ষেত্রে আমাদের টোটাল 60টা অনুষদ আছে, দুটো অনুষদে শুধুমাত্র সায়েন্সের স্টুডেন্টের জন্য আর বাকি দুটাই অনুষদে যে কেউ আবেদন করতে পারবে। তো সেক্ষেত্রে ওশান সায়েন্স অনুষদে যদি আবেদন করতে হয় তাহলে সেক্ষেত্রে সায়েন্স থেকে মিনিমাম GPA 4.00 থাকতে হবে। আর ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, ইংলিশ এগুলোতে আমাদের total physics, chemistry, math, biology এবং ইংলিশ টোটাল এই পাঁচটার মধ্যে যে কোনো দুটাতে মিনিমাম GPA 4.00 থাকতে হবে মিনিমাম দুটাতে। আর বাকি যত সাবজেক্ট আছে, একটা কথা বলে রাখি, সেটা হলো মেরিটাইম বিশ্ববিদ্যালয়ে যে কোনো ইউনিটে আবেদন করার জন্য মিনিমাম GPA যদি 3.00 না থাকে তাহলে কিন্তু আবেদন করা যাবে না। একটা কন্ডিশন তো আগেরটা আছে। এছাড়াও যে কোনো ইউনিটে আবেদনে কারো যদি GPA 3-এর চেয়ে কম থাকে তাহলে সেক্ষেত্রে সে কোনো ইউনিটে আবেদন করতে পারবে না। সায়েন্সের আরেকটা অনুষদ আছে, সেটা হলো ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি। এক্ষেত্রে মিনিমাম GPA থাকতে হবে 4.00 এবং ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, ইংলিশ এই সাইডটা থেকে যে কোনো দুটাতে অবশ্যই এ গ্রেড থাকতে হবে, মানে 4.00 থাকতে হবে। আর বাকি সকল সাবজেক্টে অবশ্যই বি গ্রেড থাকতে হবে, এর নিচে থাকলে আবেদন করতে পারবে না। এরপর আছে আমাদের LLB এবং BBA, এই দুটো অনুষদে একটা হলো BBA আর একটা হলো LLB। এই দুটা সাবজেক্টে যদি দুটো আলাদা অনুষদ, LLB একটা অনুষদ আর BBA একটা অনুষদ আছে, এই দুটো অনুষদে আবেদন করার জন্য সেক্ষেত্রে যে কোনো শাখা থেকে মিনিমাম GPA থাকতে হবে 3.50 এবং অল সাবজেক্টে মিনিমাম 3.00 থাকতে হবে। তার মানে কি আমাদের LLB এবং BBA এই দুটা সাবজেক্টে বা এই দুটো অনুষদে যদি আবেদন করতে হয় তাহলে সেক্ষেত্রে সবাই আবেদন করতে পারবে এবং মিনিমাম GPA যে কোনো শাখা থেকে 3.50 থাকলে আবেদন করা যাবে মিনিমাম, টোটালটা দেওয়া নাই। এরপর আমরা যদি মিস্ট MIST-টা দেখি, MIST হলো আমাদের সেকেন্ড টাইমের সুযোগ আছে এবং এক্ষেত্রে আবেদন শুরু হবে 2 নভেম্বর, মানে গতকাল শুরু হয়ে গেছে। 2 নভেম্বর থেকে আমরা 26 নভেম্বর রাত 11টা 59 পর্যন্ত আবেদন করতে পারবো। সেক্ষেত্রে আমাদের আবেদন করার জন্য এখানে শুধুমাত্র বিজ্ঞানের স্টুডেন্ট, সেক্ষেত্রে মাধ্যমিকে আমাদের 4.00 থাকতে হবে, তবে চতুর্থ বিষয় ছাড়া। এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, ইংলিশ এই চারটা সাবজেক্টে আমাদের টোটাল GPA থাকতে হবে 18.00 এবং এই চারটার মধ্যে কোনোটারে মিনিমাম GPA যদি 4-এর চেয়ে কম থাকে তাহলে সেক্ষেত্রে আমরা আবেদন করতে পারবো না। এটা হলো আমাদের MISTর মিলিটারি ইনস্টিটিউটের কন্ডিশন এবং আবেদন। এরপরে BUP, Bangladesh university of professionals, এটার আবেদন এখনো শুরু হয়নি। আবেদন শুরু হবে 10 নভেম্বর থেকে এবং সেটা 30 নভেম্বর পর্যন্ত আমরা আবেদন করতে পারবো। আর সেক্ষেত্রে আমাদের এখানে কিন্তু সায়েন্সের জন্য একটা ছিল ফ্যাকাল্টি অফ সায়েন্স যেটা ছিল, আর একটা কিন্তু সায়েন্স অ্যান্ড টেকনোলজি। এছাড়াও এখন আরেকটা ফ্যাকাল্টি যোগ হয়েছে, সেটা হলো FMS, যেটা হলো আমাদের ফার্মেসি। এই যেহেতু এখনো সার্কুলার দেয়নি, তাই ফার্মেসির যে কন্ডিশন সেটা আমরা জানি না, তবে এটা অনেকটা এফএসটির মতো হবে, ফ্যাকাল্টি অফ সায়েন্স টেকনোলজি যেটা সায়েন্সেরটার মতো যদি হয় তাহলে সেক্ষেত্রে আমাদের টোটাল GPA থাকতে হবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে টোটাল GPA থাকতে হবে 9.00। এবং আমাদের আরেকটা কন্ডিশন যেটা আছে সেটা হলো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, ইংলিশ এবং বায়োলজিতে অবশ্যই মিনিমাম GPA 3.00 থাকতে হবে। আর এই দুইটা অনুষদে কিন্তু শুধুমাত্র বিজ্ঞানের শাখার স্টুডেন্ট আবেদন করতে পারবে, আর বাকি যে শাখাগুলো আছে এখানে সবাই আবেদন করতে পারবে। সেক্ষেত্রে আমাদের ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজ যেটা, এক্ষেত্রে যদি আমরা বিজ্ঞান থেকে আবেদন করি তাহলে সেক্ষেত্রে আমাদের মিনিমাম GPA থাকতে হবে 4.25 এবং টোটাল GPA থাকতে হবে 9.00। আর মানবিক এবং বাণিজ্য শাখা থেকে যদি আবেদন করি তাহলে মিনিমাম GPA থাকতে হবে 4.00 এবং টোটাল থাকতে হবে 8.50। এরপরে ফ্যাকাল্টি অফ স্ট্র্যাটেজিক যেটা, এখানে যদি আমরা সিকিউরিটি অ্যান্ড স্ট্র্যাটেজিস এটাতে যদি আমরা আবেদন করি তাহলে সব শাখা থেকে আবেদন করতে পারবে, তবে বিজ্ঞান শাখার জন্য মিনিমাম GPA থাকতে হবে 4.25 এবং টোটাল GPA থাকতে হবে 9.00। আর মানবিক এবং বাণিজ্য থেকে যদি আবেদন করে তাহলে মিনিমাম থাকতে হবে 4.00 এবং টোটাল থাকতে হবে বাণিজ্য শাখার জন্য 8.50 আর মানবিক শাখার জন্য 8.25। এরপরে ফ্যাকাল্টি অফ আর্টস যেটা, আর্টস ফ্যাকাল্টির ক্ষেত্রে যদি আবেদন করতে হয় তাহলে সেক্ষেত্রে সবাই আবেদন করতে পারবে। বিজ্ঞান শাখা থেকে আবেদন করলে টোটাল GPA থাকতে হবে 9.00, বাণিজ্য শাখা থেকে আবেদন করলে 8.50 এবং মানবিক শাখা থেকে যদি আবেদন করে তাহলে 8.00 থাকলে আবেদন করা যাবে। এখানে আলাদা করে মিনিমাম GPA এর কোনো কন্ডিশন নেই, টোটাল GPA থাকলে আবেদন করা যাবে। এরপর আছে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিন্তু আমাদের অনলাইনে আবেদনের তারিখ দিয়ে দিচ্ছে, সেই আবেদনটা হলো 1 ডিসেম্বর থেকে আমরা 15 ডিসেম্বর পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবো। আর এক্ষেত্রে আমাদের যদি এই ইউনিটে বিজ্ঞান শাখা থেকে আবেদন করতে হয় তাহলে সেক্ষেত্রে আমাদের টোটাল GPA থাকতে হবে 8.50 এবং মাধ্যমিকে থাকতে হবে 4.00, উচ্চ মাধ্যমিকে থাকতে হবে 3.50। আর এছাড়া এটা শুধু সায়েন্সের জন্য, আর বাকি যে ইউনিটগুলো আছে এই ইউনিটে কিন্তু সবাই আবেদন করতে পারবে যে কোনো শাখা থেকে। সেক্ষেত্রে বি, B1 এবং B2 এই তিনটে ইউনিটে যদি আমরা আবেদন করি তাহলে আমাদের মানবিক থেকে মিনিমাম 3.00 এবং টোটাল 7.00। আর বিজ্ঞান এবং বাণিজ্য শাখা থেকে মিনিমাম 3.50 এবং টোটাল 7.50 থাকলে কিন্তু আমরা আবেদন করতে পারবো। এরপরে সি ইউনিট, সি ইউনিটে যদি বিজ্ঞান থেকে আবেদন করি মিনিমাম 3.50, টোটাল 8.00। আর মানবিক এবং বাণিজ্য শাখা থেকে যদি আমরা আবেদন করি মিনিমাম 3.50, টোটাল 7.50 থাকতে হবে। আর ডি ইউনিটে সবাই আবেদন করতে পারবে, সেক্ষেত্রে মিনিমাম 3.50, টোটাল 8.00। আর D1 উপ ইউনিটে সবাই আবেদন করতে পারবে। আমাদের কিন্তু যত বিশ্ববিদ্যালয় আছে তার মধ্যে সব থেকে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ সকল বিশ্ববিদ্যালয়ে সবচেয়ে কম GPA দিয়ে আবেদন করা যায় একটা ইউনিট, সেটা হলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের D1 উপ ইউনিট। এটা মিনিমাম GPA থাকতে হবে 2.50 এবং টোটাল 6.00 থাকলে কিন্তু আবেদন করা যায়। এটা ছিল আমাদের ৮টা বিশ্ববিদ্যালয়ে অনলাইনে আবেদনের সর্বশেষ আপডেট। নেক্সট আপডেট আসলে আমরা সেটা অবশ্যই জানাবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।